সাইজটা একই দমে বিগ সাইজ দর্শক, খুবই বড় সাইজের কবুতর, একই দমে হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি। আর এই কবুতরটা কিন্তু বর্তমানে ডিমে আছে, কেউ যদি নেয় কোনো সমস্যা নেই। সিঙ্গেল সিঙ্গেল নটটা নিলে একদম এক হাজার টাকা, মাদিটাও নিলে একদম এক হাজার টাকা, জোড়াটা নিলে একদম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে ম্যাক্সিমাম যে কবুতরগুলো থাকবে প্রত্যেকটা কবুতরই একদম টপ কোয়ালিটির, প্রত্যেকটা কবুতরই রেজাল্ট আছে বা রেজাল্ট। আর ম্যাক্সিমাম আমি পেডিগ্রি করা কবুতরগুলো, পেডিগ্রি করা কবুতর মানে আমার কাছে থাকলেও আমি পেডিগ্রি দেখে কবুতর বিক্রি করি না। তো যারা মূলত অনেক দামি বা একটু হাই রেঞ্জের কবুতর নিতে যারা বাসায় এসে নেবেন, ঠিক আছে। আর যারা মোটামুটি আমার ভিডিওতে দেখতেছেন প্রত্যেকটা কবুতরগুলো কবুতরগুলো আমি এক এক করে চেক করে ফেদার ব্যালেন্স সব দিকে অ্যাকুরেট হওয়ার সুবাদে আমি কবুতরগুলো আপনাদের জন্য সংগ্রহ করি। আর সেভাবে কবুতরগুলো সংগ্রহ করি। যাদের ভালো লাগবে আমার থেকে কবুতর কালেকশন করবে। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমার phone number zero one eight double four double eight nine six seven eight. এবং যাদের কবুতরগুলো ভালো লাগবে সাথে সাথে টাকা পাঠিয়ে কবুতরগুলো আপনি করবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করি। এবং আজকের ভিডিওতে চলছে একদম লাস্ট অবধি দেখবেন, ধামাকা থাকবে, প্রত্যেকটা কবুতর প্রতি ডিসকাউন্ট থাকবে। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। এখন দর্শক এখানে দেখতে পারতেছেন এক জোড়া আগুন চোখের সবজি রেসের, একবারে ওভার লাইট কালার, মানে একবারে পরিষ্কার কালার, ধবধবে সাদা কালার এক জোড়া সবজি রেসার। আর চোখগুলা দেখতেই পারতেছেন কবুতরগুলা একেবারে ইয়াং, সম্ভবত সর্বোচ্চ এক জোড়া ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান, ভালো করে চোখগুলা দেখুন, যেরকম রক্তের মতো জ্বলতেছে চোখগুলো, এতটা সুন্দর। আর দামটা খুব সীমিত থাকবে। এই পেয়ারটাকেও কালেকশন করলে একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হইলে এই সবজি জোড়াটা আপনারা সংগ্রহ করুন, মাত্র দুই হাজার টাকা। দর্শক কোনো ধরনের দামাদামি করবেন না, সেক্ষেত্রে দামাদামি কোনো অপশন নেই। মাশাআল্লাহ দর্শক এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর আনার চোখের একটা মাক্সি পেয়ার, একেবারে ইয়াং একটা পেয়ার, অনেকদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন। এটা মাদিটা আর এটা নটটা। চোখগুলা দেখুন দর্শক কবুতরগুলার ভালো করে দেখুন। এগুলো চোখ ব্যালেন্স দেখার জন্য আমাকে কল করবেন, আমি দেখাই দিব। এটা হলো মাদিটা, মাদিটা সম্পূর্ণভাবে ভালো করে দেখুন। আর এটা হলো নটটা, আপনারা সুন্দরভাবে দেখুন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করতে চান, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে এই আনার চোখের মাক্সি পেয়ারটা, লাইট কালার মাক্সি পেয়ারটা বা সিলভার মাক্সি পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারেন, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। দর্শক এখানে দেখতে পারতেছেন রানিং বাচ্চা করা একজোড়া রেড চেকার, লাইট কালার যেটা রেড চেকার, খুব সুন্দর সেম চোখ, একদম সেম টু সেম, একবারে গোল কবুতরগুলা। তো কবুতরগুলো ছেড়ে দেখে আপনাদের, তো দর্শক, এটা হলো নটটা আর এ হলো তার মাদি। দেখুন কবুতরগুলো কতটা সুন্দর মশলা দিলে। একজোড়া রেড চেকার কবুতর খুবই সুন্দর এবং চোখটা দেখতে পারতেছেন সেম চোখ সেম কালার, একদম সেম টু সেম পেয়ারটা খুবই সুন্দর একটা পেয়ার। যাদের ভালো লাগবে মাত্র আজকের জন্য একদম আঠারোশো টাকা হলে আপনারা এই সুন্দর রেড চেকার পেয়ারটাকে সংগ্রহ করবেন। এক টাকা কম হলে বিক্রি করবো না, একদম এক রেট আঠারোশো টাকা হলে আপনারা এই সুন্দর টপ কোয়ালিটির এবং ব্যালেন্স পাখা সব দিকে অ্যাকুরেট আমাকে বললে আমি ভিডিও করে আপনার দেখাই দিব। রানিং বাচ্চা দিয়ে আসছে। আর হ্যাঁ, এগুলোর বাচ্চা কাছে আজকে যে ভিডিও কবুতরগুলো দেখো সবগুলো বাচ্চা কাছে আপনারা রেস করতে পারেন। মাত্র আঠারোশো টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এইটা হলো অরিজিনাল একটা রেসের কবুতর, অরিজিনাল ট্যাগ দেওয়া আছে আর কি, চিপ দেওয়া আছে, এই যে চিপ দেওয়া আছে, এই দেখুন চিপ। আর এই যে বিশের কবুতর একেবারে ইয়াং, আর ব্যালেন্সটা দেখুন, এই দেখুন লেজ দেখছেন একদম ছোট। প্রত্যেকটা কবুতর আজকে ঠিক এরকম টপ কোয়ালিটি থাকবে। দর্শক, এই কবুতরটা হলো আমার এক ছোট ভাই আমার কাছে বিক্রি করছে। ও গতবার যে টাইমে আপনার শীতের সময় আর কি, তো বলতেছে শাওন ভাই শীতের সময় যখন রেস করছে, ওই রেসের সম্ভবত কবুতরটা, তখন ওকে আমি আর কি আমার বাসায় আসা পরে এই কবুতরটা অনেক অসুস্থ হয়ে মানে দুর্বল হয়ে পড়ে আলহামদুলিল্লাহ। পরে ওর বাচ্চা কাচ্চা ও মোটামুটি অনেকগুলো বাচ্চা নিছে, মানে রেসও করাবে, ছাড়া ছাড়া ছাড়ির জন্য বাচ্চা মানে ইয়া করছে। তো এটা আমাকে ও কালেক্ট করছে সম্ভবত, এটা দেওয়া ডিম বাচ্চা ভালো ডিম বাচ্চা করেছে করাইছে দু হাজার বিশের কবুতর। তো এই কবুতরটা আমার কাছে ওদিনকার রাত্রে বিক্রি হয়ে গেছে। এই হলো নটটা, আমি এটা পেয়ার দিব। আর যদি সিঙ্গেল নটটা নেয় একদম দুই হাজার টাকা পড়বে। কেউ যদি সিঙ্গেল এই নটটা কালেকশন করেন একদম দুই হাজার টাকা। এই যে ব্যালেন্স দেখবেন, যেভাবে আমার প্রত্যেকটা কবুতর এরকমভাবে দেখে আপনারা নেবেন। এই দর্শক কবুতরটা দেখুন কতটা সুন্দর। আর ওর সাথে বর্তমানে মাদি দেওয়া আছে, মাদিটা হলো বোল্ট লাইনের কবুতর, মাদিটাও খুবই সুন্দর। আমি দেখে আপনাদের ছেড়ে দেখাই। এই যে এটা হলো ওর মাদি, দেখুন মাদিটা কতটা সুন্দর। তো এই পেয়ারটা যদি কালেকশন করেন কালেকশন করতে পারেন। মাদিটা সিঙ্গেল কেউ নিলে একদম বারোশো টাকা পড়বে। আর যদি কেউ এই পেয়ারটা একসাথে নেয় একদম তিন হাজার টাকা পড়বে এই জোড়াটা। যারা যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন, একদম তিন হাজার টাকা, একদম হাই কোয়ালিটি। এই কবুতরগুলোই আপনারা বিভিন্ন জায়গাতে কালেক্ট করেন আট হাজার দশ হাজার টাকা করে পেয়ার, ঠিক আছে দর্শক। সেম ঠিক ওই একই কবুতর আমি আপনাদের দিচ্ছি খুবই অল্প অল্প দামে, মাত্র তিন হাজার টাকা করে এই টপ কোয়ালিটির সবজি রেসার পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। দর্শক কবুতরগুলা যে কতটা সুন্দর আপনারা দেখুন, ঠিক আছে। সামনে থেকে দেখানোর একটাই উদ্দেশ্য, আপনাদের কবুতরগুলা বুঝতে সুবিধার বুঝতে সুবিধা হবে, এই কারণেই কবুতরগুলা এত কাছ থেকে দেখা, যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন। মাত্র তিন হাজার টাকা জোড়াটা। একটা কবুতর খাঁচা ভেঙে ফেলার মতো একটা, এটা হলো ব্ল্যাক রেসার দোবাস। হুম, এটার সাথে এই যে এটা হলো দুইটাই আগুন চোখের। এই দেখুন নটটা এখন রিল্যাক্স হয়ে যাবে, মাদি যেহেতু মাদি ছাড়া ছাড়া হয়েছে। আর এগুলো চোখগুলো এত সুন্দর মাশাআল্লাহ দিলে।
দেখুন খুবই সুন্দর এক পেয়ার কবুতর। যারা রেসার সম্পর্কে, ব্ল্যাক রেসার সম্পর্কে আইডিয়া আছে, মাদিটা কিন্তু দুবার ডিম পারছে আমার এখানে, আমি ডিম বিক্রি করে ফেলছি, কারণ আমি যেহেতু এগুলো সেল করি ওরকমভাবে ডিম রাখি না। তো কারো যদি এই ব্ল্যাক রেসার পেয়ারটা ভালো লাগে কালেকশন করবেন, একদম এক রেট মাত্র সতেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। চোখগুলো একবারে টকটকা আগুনের মতো হবে, আপনারা যা দেখতেই পারতেছেন। আমি যদি কাছ থেকে একটু দেখাই আপনাদের চোখগুলা, জানি না কতটুকু আপনারা বুঝতে পারতেছেন। আসলে ব্ল্যাক রেসারটা সবসময় কালেকশন করা যায় না, আর ব্ল্যাক রেসার তো আমি আমরা সবসময় এক এক প্রাইজের কবুতর এনে থাকি। ব্ল্যাক দোপাস এইগুলোর বাচ্চা সব বেশি দোপাস কাটে, ম্যাক্সিমাম বাচ্চাগুলো আপনার দোপাস কালেকশন, দোপাস বাচ্চাগুলো আসে। তো এই পেয়ারটা কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নেন সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সিঙ্গেল সিঙ্গেল নটটা নিলে একদম এক হাজার টাকা, মাদিটাও নিলে একদম এক হাজার টাকা, জোড়াটা নিলে একদম এক রেট মাত্র সতেরোশো টাকা। দর্শক অবিশ্বাস্য দামে মাত্র সতেরোশো টাকা হলে ব্ল্যাক রেসার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক এই যে একটা গ্রিজাল জোড়া দেখাবো, দেখুন গ্রিজাল দোপাস গ্রিজাল, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল দোবাস, ঠিক আছে, দোবাস গ্রিজাল। কালারটা দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি ওর মাদিটা ছাড়ি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবুতরটা কতটা অ্যাক্টিভ। আর এই নটটা কিন্তু যার মানে যারই কবুতর, এই কবুতরটা কিন্তু অনেক দিন পরে ওনার ব্যাক করা, ব্যাক করার পর উনি ট্যাগটা অনেক কাটার চেষ্টা করছে, ট্যাগটা কাটে কাটতে পারে নাই। তো যাই হোক আমি এটার মাদিটা দেখে, মাদিটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দোবাজ, এই যে ঠিক আছে, মাদিটাও কিন্তু সাতটা সাতটা করে সাদা আছে। তো এই হলো দেখুন দর্শক কোয়ালিটি দেখুন কবুতরের, আর দাম শুনলে তো আজকে পুরো মাথায় নষ্ট হয়ে যাবে আপনাদের। দেখছেন কবুতরের কোয়ালিটি আর স্ট্যান্ডার্ড গেট আপটা দেখবেন যে কতটা সুন্দর মাশাআল্লাহ দিলে কবুতরগুলো। আপনার যে কাছ থেকে দেখায় আমি কবুতরগুলো, দেখুন খুবই অ্যাক্টিভ কবুতর, যারা আর কি চিনেন তো অবশ্যই কবুতরগুলো আপনারা কালেকশন, যারা কবুতর সম্পর্কে গ্রিজেল কবুতর সম্পর্কে আইডিয়া আছে তো এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একদম এক রেট মাত্র দুই হাজার টাকা, দুই টাকা কম হলেও বিক্রি হবে না, একদম দুই হাজার টাকা। দোবাস আফসান গ্রিজেল, ঠিক আছে, দোবাস আফসান গ্রিজেল এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র দুই হাজার টাকা। দর্শক এক হাজার টাকা পিস, দুই হাজার টাকা জোড়া, এর থেকে আর কমে কী দেবো দর্শক। যাদের ভালো লাগবে অবশ্যই কবুতর কালেকশন করবেন। কবুতরগুলো হলো দু হাজার আঠারো এবং বিশের কবুতর, খুবই ভালো, যাদের ভালো লাগবে কালেকশন করবেন মাত্র দুই হাজার টাকা। দর্শক নটটা একটু দাঁড়াইতে দেন, দেখুন ওর ভাইব্রেশনটা। যারা পাঙ্খি কবুতর চিনেন ঠিক ওই কালারে। আর এই নটটা কিন্তু জনসন লাইনের কবুতর। আমার এই লাইনের দুইটা নট আছে, আমি আরেকটা নট দেখাবো। আর এটা সিঙ্গেল না, ওর একটা মাদি আছে, আমি দেখাই দিই আপনাদের। এইগুলা কিন্তু ব্যালেন্স পাখা, যাদের দেখার দেখতে হবে আমাকে বলবেন, আমি দেখাই দিব কবুতরগুলা। সময় স্বল্পতার কারণে ওইভাবে দেখাতে পারতেছি না। কবুতরের চোখটা একটু একটা পশম চলে গেছে দর্শক, নিজে ওর পশমটা পরিষ্কার করছে। দেখুন কবুতর দুইটা, একদম হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি একটা মিলি পেয়ার। তো আর এই কবুতরটার দামও থাকতেছে একদম স্বল্প, আমি বলতে পারি এই কবুতরগুলো নিয়ে যেই নিবে খুবই অল্প দামে নেওয়া হবে বা খুবই অল্প দামে দিব। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে কালেকশন করবেন, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো না, আজকের জন্য যদি কেউ এই এই কবুতরটাকে কালেকশন করেন পাঠানি খরচটা একবারই ফ্রি, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা কালেকশন করবেন। কালেকশন বলতে গেলে আমি দেখুন এক কবুতরটা পাঠানি খরচা আমাদের দুই তিনশো বা চারশো টাকার মতো পড়ে যাবে। তো যাদের ভালো লাগবে পাঠানি খরচা একই দামে ফ্রি, মাত্র পঁচিশশো টাকা হলে এই সুন্দর সুপার মিলি পেয়ারটা আপনারা কালেকশন করুন মাত্র দর্শক অনলি অন মাত্র পঁচিশশো টাকা। দেখুন কবুতরের ব্যালেন্স এত সুন্দর, কবুতরগুলো ব্যালেন্স কোয়ালিটি সব দিকে অ্যাকুরেট। আমার প্রত্যেকটা কবুতর ব্যালেন্স কোয়ালিটি পাখা খুবই সুন্দর। বা দেখুন ভাইব্রেশন করতেছে নর্মালি, মাত্র পঁচিশশো টাকা দর্শক। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া রানিং টপ কোয়ালিটির টপ কোয়ালিটির টাইগার গ্রিজেল, খুবই সুন্দর এবং কালারটা দেখুন যেমন নটটা তেমন তার মাদি, নটটাও যেমন যেই সেম টু সেম, দুইটাই ক্লাবের কবুতর। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। আজকের জন্য একদম এক রেট মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা একদম রানিং, আমি কিছুদিন আগে ডিমগুলো বিক্রি করে ফেলছি এগুলার হান্ড্রেড পার্সেন্ট রানিং প্লাস ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার কবুতরগুলো আমি ম্যাক্সিমাম কবুতরগুলো আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকি। আর এই কবুতরগুলোর চোখ কিন্তু একদম সেম টু সেম পাথর চোখের, যেটা দেখতে পাচ্ছেন। আর খুবই সুন্দর কবুতরগুলো, যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা দর্শক, একেবারে কেনা দামে দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা হলে অরিজিনাল ক্লাবের রেসার কবুতরগুলো আপনারা অবশ্যই কালেকশন করে নেবেন, মাত্র অনলি অন দুই হাজার টাকা দর্শক। দর্শক জায়গা ঘোরার কারণে কবুতর কিন্তু অনেক সময় এরকম করে থাকে, জোড়ার কবুতরও মারামারি করে থাকে। এই যে এটা কিন্তু মাদিটা, আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকুন। তো যাদের ভালো লাগে মাত্র দুই হাজার টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক এখানে একজোড়া আফসান আছে দর্শক, এতটা স্বাস্থ্য এগুলার আপনার দুই হাতে বের পাওয়া যায় না দর্শক, এত বড় সাইজের। আর আমি প্রত্যেকটা কবুতর আমার খুব সুন্দর বিগ সাইজের কবুতর, আমি চেষ্টা করি আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য সব সময়। আর এই কবুতরগুলোর বাচ্চা কিন্তু সেম এরকম বাপের মতোই কাটে। তো কোয়ালিটিটা দেখুন কতটা মানে নিখুঁত, আর সাইজটা একই দমই বিগ সাইজ দর্শক, খুবই বড় সাইজের কবুতর। আর একবারে মাস্টার পেয়ার, ডিম বাচ্চা জোড়া জোড়া পাবেন, কোনো ধরনের ডিম বাচ্চা মিস হলে টাকা ডাবল দর্শক, ঠিক আছে? কোনো ধরনের ডিম বাচ্চা মিস হলে টাকা একেবারে ডাবল দিয়ে দেবো। তো এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি এই আফসান গ্রিজাল পেয়ারটা যদি কেউ ভালো লাগে কালেকশন করতে পারেন, আজকের জন্য একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে বিগ সাইজের এই আফসান জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। ভালো করে দেখে বুঝে সংগ্রহ করবেন অবশ্যই। দেখুন সাইজটা দেখুন যে কতটা বিগ সাইজ, অবশ্যই মাত্র ডিম দিয়ে দিবে। যাদের ভালো লাগে মাত্র পঁচিশশো টাকা হলে বিগ সাইজের আফসান গ্রিজাল জোড়াটা আপনারা সংগ্রহ করে নেন মাত্র পঁচিশশো।
দর্শক, একটা অরিজিনাল ক্লাবের একটা নর দেখাচ্ছি, আর ওর বাচ্চাও আছে আমার কাছে। এই দেখুন পাখাগুলা কাটা। আপনি আমার কথা যা যদি বিশ্বাস করে থাকেন, এই নটটা প্রায় ওনার বিশ হাজার টাকা প্রায় পিস কিনা এই নটটা ওনার দু হাজার ষোলো অরিজিনাল বিআর পেপসি ক্লাবের, এবং অবশ্যই ওর পিডিগ্রি আছে এই কবুতরটার। তো আমি পিডিগ্রি কবুতর দিয়ে খুব পিডিগ্রি দেখায় কবুতর বিক্রি করি না, আপনারা জানেন অবশ্যই। আমার কবুতর মাস্ট লাগতে হবে ওর ব্যালেন্স এবং ওর ফিটনেস। দেখুন সাইজ দেখুন কবুতরের, এই যে নটটা একদমই হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি। আর এই কবুতরটা কিন্তু বর্তমানে ডিমে আছে, কেউ যদি নেয় একবার ডিম সহ দিয়ে দিব ওই কবুতরটা। এটা হলো নটটা, ঠিক আছে। নটটার চোখ দেখুন ভালো করে, এটা হলো নটটা, সাইজ দেখুন, কালার দেখুন কবুতরটার, ভালো করে দেখুন দর্শক, দেখছেন কালারটা? চলো নটটা, এই নটটা যদি সিঙ্গেল কেউ নেয় একদম দুই হাজার টাকা, একই দাম দুই হাজার টাকা, কোনো দামাদামি হবে না। খুবই সুন্দর একটা নর। এই যে তার মাদি, দেখছেন মাদির চোখ, এই যে মাদির এই যে এই জায়গাটা দেখছেন, খুবই সুন্দর একটা মাদি, ব্যালেন্স একদম পারফেক্ট। মাদিটার দুইটা ডিম না বসে আছে জোড়াটা। দর্শক, অনেকেই এই ধরনের কবুতরগুলো আট হাজার দশ হাজার টাকা দাম চাবে, আসলে আমার ওই রকম চাওয়ার অফ অপশন নাই। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তিন হাজার টাকা হলে এই রেড চেকার পেয়ারটা সংগ্রহ করবেন। নটটা একদম দুই হাজার, মাদিটা একদম বারোশো টাকা। আর পেয়ারটা যদি কেউ নেয় একদম তিন হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। টপ কোয়ালিটির একটা রেড চেকার জোড়া। দর্শক, কবুতরের চোখ দেখলে পাগল হয়ে যাবেন না, এরকম একটা কবুতর। আর নটটা কিন্তু অরিজিনাল বোল্ড লাইনে একটা নর, বোল্ডের ঘরের বাচ্চা আর কি। তো কালারটা যদি আপনি বলি, এই কালারটা কিন্তু একটু ডিপ কালার, কিন্তু কালারটা এতটা সুন্দর কবুতর কালার যেমন কবুতরের চোখ দেখুন দর্শক, ঠিক আছে, আপনারা বুঝতে পারতেছেন। মাদিরা কিন্তু বাচ্চা, মানে জোড়াটা বাচ্চা খাওয়া হয়েছে, মাদিটা একটা সাথে একটা ডিম আছে, আর একটা ডিম আমি আলাদা করে উঠে রাখছি, কেউ যদি নেয় দুইটা ডিম সহ দেওয়া যাবে। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করেন, আমি দেখা দিচ্ছি কবুতরগুলো আগে, তারপর আপনারা দেখুন যে কবুতরগুলার মাসালটা দেখুন, ফিটনেসটা দেখুন, সব দিকে অ্যাকুরেট। ওদের দাঁড়ানো স্টাইলটা দেখুন দর্শক, কতটা সুন্দর কবুতরগুলা। আসলে গোল্ডেনের কবুতর ম্যাক্সিমামগুলো অনেকগুলো লাইট কালার আসে, অনেকগুলো ডিপ কালার আসে। কালারের সাবজেক্ট না, আপনার কবুতরগুলোর কোয়ালিটিটা দেখুন, যে দাঁড়ানো স্টাইল, আনার চোখের অরিজিনাল, কোনো ধরনের মানে কালারটা যে এতটা সুন্দর, মানে শুধুমাত্র হোম ব্রিডের কারণে কবুতরগুলো খুবই স্বল্প মূল্যে দিব। যদি এগুলো অরিজিনাল ক্লাবের হইতো দর্শক অনেক দাম হতো, অনেক দাম। মাত্র এই পেয়ারটা নিলে কোনো ভাই বন্ধুর মাত্র পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, একদম এক রেট মাত্র পঁচিশশো। সেম কোয়ালিটির একটা নর আমি কালকে রাত্রে বিশ হাজার দুই হাজার টাকা বিক্রি করছি। আর এই জোড়াটা নিলে কোনো ভাই বন্ধু দামাদামি করবেন না, একবারে পঁচিশশো, যদি কারো ভালো লাগে। আর কেউ যদি দুই জোড়া নেয় সেটা আলোচনা সবাই কিছুটা স্যাক্রিফাইস করে দেওয়া যাবে, মাত্র একদম পঁচিশশো টাকা নিতে পারবেন।
দর্শক, খুব সুন্দর একজোড়া চকো গ্রিজাল, দেখুন কালারটা কবুতরটার, একদম মুগ্ধ। কালারটা দেখে একেবারে মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর একটা কালারের কবুতর। এই কালারগুলো অবশ্য সচরাচর পাওয়া যায় না। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি কালেকশন করেন আজ জন্য, এই চকো গ্রিজাল বা মিলি, অনেকে মিলি গ্রিজালও বলে থাকে, চকো গ্রিজালও বলে থাকে, বা চকো গ্রিজালটাই অরিজিনাল নাম। তো নটার পায়ে একটা বিআরপিএফসি দুই হাজার তেইশের কবুতর, দুইটাই একমাত্র এক বছর এজ হয়েছে, নিয়ে আপনারা ব্রিডিং বাচ্চা কাচ্চা নিতে পারবেন। তো এই এই সুন্দর পেয়ারটা আপনার যদি কেউ কালেকশন করেন মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করতেন। কেউ যদি নর্মাদি আলাদা আলাদা নেন আমার সাথে আলোচনা করবেন, আমি আলাদা আলাদা দিতে পারবো। মাত্র অনলি অন দুই হাজার টাকা। আমি একটু কবুতরগুলো যদি একটু ভালোভাবে দেখাই, এগুলো আসলে টাচ করাটাই খুব মুশকিল হয়ে যাবে। তো কারো যদি ভালো লাগে পেয়ারটা সংগ্রহ করুন, মাত্র দুই হাজার টাকা। দর্শক দর্শক এখন একটা বাচ্চা নর দেখাবো, দু হাজার তেইশের বাচ্চা নর। তো এখন ওইটা ব্রিডিংয়ে কেউ দেয় নেই, চাইলেই নিয়ে ব্রিডিং নিতে পারে। অরিজিনাল বেলজিয়াম ব্লাডের একটা নর, ব্লাড লাইন অরিজিনাল বেলজিয়ামের, যে পাখাগুলো কাটা আছে, কারণ এটা উনি এটা বাচ্চা কিনে আনছিল প্রায় আট হাজার টাকা দিয়ে বাচ্চাটা। আমি পুরো লট কিনে আনছিলাম ওনার কয়েকটা কবুতর জন্য। এ দেখুন দুই হাজার তেইশের কবুতর, হ্যাঁ ভ্যান দুই হাজার তেইশে, এটা ওনার লোকাল ট্যাগ লাগানো। দুই কবুতর অরিজিনাল বাবা মা পিডিগ্রি আছে এগুলার, উনি বাচ্চাটাই কিনে আনছিল। তো এইগুলো আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে ছাড়বেন, মানে এত ডিটেলস বলা লাগে না, কবুতরের ব্যালেন্স দেখলেই তো বলতে পারেন আপনারা। আমার কবুতর ব্যালেন্স এতটাই স্ট্রং থাকবে সবসময়, প্রত্যেকটা কবুতর ব্যালেন্স এরকম স্ট্রং থাকবে। আর প্লাস কবুতর টাইট, কবুতর পাখার অনেক টাইট থাকবে, হ্যাঁ। আর ফিটনেস যদি বলেন, আলহামদুলিল্লাহ ফিটনেসটা আমি সবসময় এরকম টপ কোয়ালিটি দেখে আমি কবুতরটা কালেক্ট করি। তো এই সুপার কোয়ালিটির মিলিটা যদি কেউ কালেক্ট করেন, বেলজিয়াম নটটা, বাচ্চা নটটা, একদম দুই হাজার টাকা। বাচ্চা বলতে গেলে এটা মানে এখন পায়রা বাইরে দিলে সাথে সাথে ডিম বাচ্চা করবে, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে এই মিলি নটটা আপনারা কালেকশন করবেন, একদম দুই হাজার টাকা, অরিজিনাল বেলজিয়ামের বাচ্চা এটা। দর্শক এখানে দেখতে পারতেছেন একটা অরিজিনাল সুপার মিলি, আমরা অনেকে মানে বাংলা ভাষায় দুধ মিলি বলে থাকি বা ওভার লাইট কালার মিলি বলে থাকি। কবুতরটা অনেক শক্তিশালী দর্শক, কালারটা দেখুন আপনার, যে আমি বলি, দেখছেন কালারটা কতটা সুন্দর, চোখের রিংও মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে পায়ে একটা ট্যাগ আছে, দেখতে পারতেছেন। এত ডিস্টার্ব করতেছে ও। এই নটটা যদি কোনো ভাই বন্ধু কালেকশন করেন একদম এক রেট বারোশো টাকা। এইটাও সম্ভবত এটা জনসনের ঘর থেকে আসা, কারণ জনসনের কবুতরগুলো এতটা সুন্দর হয়ে থাকে।
তো এই নটটা কেউ কালেকশন করলে একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে এই সুপার মিলিক নটটা আপনারা সংগ্রহ করবেন। দর্শক, এখন দেখাবো অরিজিনাল ইরানের রেসার। এই যে এটা হলো অরিজিনাল ইরানের রেসার। কবুতর চোখটা দেখুন, আর কবুতর দুটো কিন্তু বিগ সাইজ, ডিম পেড়ে দিবে অল্প কিছু দিনের ভিতরে, রক্তর মতো মানে আগুন। দর্শক, মাত্র দুই হাজার টাকা হলে এই অরিজিনাল ইরানি রেসার পেয়ারটা আপনারা কালেকশন করবেন, একদম হান্ড্রেড পারসেন্ট ইরানি। দেখুন শেপ দেখুন কবুতরগুলো, মাত্র একদম দুই হাজার টাকা। এইগুলার বাচ্চা কাচ্চা বাংলাদেশের যে কোনো জেলাতে ছাড়বেন, ইনশাল্লাহ আপনার বাচ্চা অনেক অল্প সময়ে বাড়িতে চলে আসবে, মাত্র দুই হাজার টাকা। দর্শক, এখন দেখাবো একজোড়া টাইগার রেসার। নটটা একদম অরিজিনাল ক্লাবের, আর মাদিটা হলো হোম বিট। নরের দামে আজকে জোড়া দিব দর্শক, যারা এই টাইগার পেয়ারটা কালেকশন করবেন। রানিং ডিম বাচ্চা করা আছে মাদিটার, নর্মাদি সিঙ্গেল সিঙ্গেল ছিল, আমি এনে পেয়ারিং করছি। তো এই অরিজিনাল টাইগার পেয়ারটা যদি কেউ কালেকশন করেন, মাদিটা হলো দু হাজার বাইশের, আর নটটা আমি দেখাই দিচ্ছি। নটটার দর্শক খোমাটা একবারে চিলের মতো দর্শক, একটা রেসার কবুতরের খোমা এত সুন্দর। দেখুন এই যে দু হাজার বাইশের, দেখছেন নটটাও দুই হাজার বাইশের, এটা কিন্তু অরিজিনাল ক্লাবের রিং, হুম, কোনো লোকাল না, অরিজিনাল ক্লাবের রিং। আর কবুতরটা প্রচুর শক্তি শরীরে, দেখছেন। আর ফেরদার আমার এক বড় ভাই এই কবুতরগুলো অনেক দিন ধরে খুঁজছে, তো কেউ যদি এই পেয়ারটা কালেকশন করেন, কালেকশন করতে পারেন আজকের জন্য শুধুমাত্র নরের দামে পেয়ার দিয়ে দেবো, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, একদম একটা মাত্র দুই হাজার টাকা। কোনো ধরনের দামাদামি করবেন না, যাতে ভালো লাগবে তারা এই কবুতরগুলো কালেকশন করবেন। একদম অরিজিনাল টাইগার গ্রিজেল একটা পেয়ার রেসার। আজকে সব ধরনের কালার রেসার কবুতর আনার চেষ্টা করছি, যাতে ভালো লাগে, মাত্র দুই হাজার টাকা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন তিন পেয়ার টপ কোয়ালিটির রেসার নর, হ্যাঁ একেবারে টপ কোয়ালিটির তিন তিন পিস রেসার নর। আপনারা যদি কোনো ভাই বন্ধু এই টাইগার রেসার নরটা যদি কালেকশন করেন, ভালো করে দেখুন আপনারা সময় নিয়ে, এই নটটা নিলে একেবারে একদম এক রেট এক হাজার টাকা। আর এখানে একটা সাদা রেসার, একবারে হোয়াইট একটা সাদা রেসার নর আছে পাথর চোখের, এই নটটা নিলে একদম দেখুন ওর স্টাইলটা দেখুন দাঁড়ানোর, এক দশকের নর নতুন, একদম এক হাজার টাকা। আর এখানে আছে একটা আগুন চোখের, দেখছেন আঁকছে একটা লাইট কালার নর, এই যে পায়ে একটা ট্যাগ আছে, খুবই সুন্দর। তো এই নটটা কেউ কালেকশন করলে একদম এক হাজার টাকা। আর এই তিনটা নর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, তিনটা রেসার নর যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয়, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে তিনটা নর কালেকশন করতে পারেন, মাত্র পঁচিশশো টাকা। তিনটা নরই একবারে সুপার টুপার কোয়ালিটি, মাত্র পঁচিশশো টাকা।
দর্শক, একটা মাদি দেখাচ্ছি আপনাদের, দোবাস। তাদের পাইট নর আছে বা ভালো লাইনের নর আছে। এই মাদিটা কালেক্ট করে, মাদির কিন্তু থরের কবুতর, যার কারণে চোখটার এই কন্ডিশন, চোখটা পরিষ্কার হয়ে গেছে। আর কবুতরটা কিন্তু একদম সাতটা সাতটা করে দুই হাতে সাদা আছে। আর কবুতরটা আজকে ডিম দিয়ে দিই মাদিটা, মাদিটা একবারে ডিমওয়ালা মাদি, যার কারণে আমি ব্যালেন্সটা অত নাড়াচাড়া করি না, এই দেখাই। আর এই দেখুন কবুতরটা ফিটনেস, খুব সুন্দর একটা দোবাস মাদি, একদম অরিজিনাল পাইট দেওয়া করতে পারেন বাচ্চা, এটা বাচ্চা পাইট কাটবে। তো এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, একদম এক রেট মাত্র বারোশো টাকা হলে এই দোবাস মাদিটা সংগ্রহ করুন, একদম বারোশো। সেম প্যাটার্নের একটা মাক্সি দোবাস মাদি, একই কোয়ালিটির, এই যে পাখাগুলো কাটা দেখুন, দেখছেন এই যে পাখাগুলো কাটা, এটা হলো মাক্সি দোবাস একটা মাদি। দেখুন কবুতরটা সুন্দরভাবে, খুবই সুন্দর একটা মাদি। আর ওর বডিটা অনেক স্ট্রং একটা বডি, বাবারে বাবা মাশাল্লাহ, দেখছেন কেমন ফিটনেস, পাখা কাটা। এই মাদিটা কালেকশন করলে একদম বারোশো টাকা, একদম বারোশো, কোনো দামাদামি হবে না। দর্শক, আইস চোখের একটা মাদি, বাইরের ইনপুট করা বাবা মাইগুলার। যদি আমি বলি, আমি ওরে ওর যদি ফিটনেসটা দেখাই কত বড়, আর এগুলার বাচ্চা কাচ্চা আপনি এক হাজার কিলো পর্যন্ত আপনারা চোখ বুঝে রেস করতে পারবেন। তো এক হাজার কিলো বলতে গেলে আমাদের দেশের ওয়েদারে এক হাজার কিলো রেস করা সম্ভব না, তিনশো বা সর্বোচ্চ চারশো কিলো রেস করার কবুতর আছে। আর এটার ফেদারটা আপনারা যদি আমি বলি, খুবই সুন্দর একটা ফেদারের কবুতর। দেখুন বাইরের ফেদারগুলো কেমন বড় বড়, আর এই ফেদারগুলো একবারে ছোট। আর এই মাদিটা অনেক বড়, সর্বোচ্চ সাইজের মাদি। তো এই দেখুন এখানে তিন পিস মাদি আছে। তো এই যে যে মাদিটা লাফালাফি করতেছে, এই মাদিটা নিলে একদম পনেরোশো। আর এই দুইটা টপ কোয়ালিটির মাদি নিলে একদম বারোশো করে। প্রত্যেকটা মাদি একদম বিগ সাইজের। আর ওইটা মনে করেন হাতির মতো ভাই, এটা পুরো হাতি সাইজ। এগুলো তো এত বিগ সাইজের মাদি, তারপর ওইটা একবারে হাতি সাইজ। দর্শক, তিনটা মাদি যদি কেউ একসাথে নেয় একদম এক রেট মাত্র, কোনো ভাই বন্ধু নিলে তিনটা মাদি একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে। একদম এক রেট মাত্র সাড়ে তিন হাজার টাকা তিনটা মাদি টপ।